আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, খুবই নাজুক। আমি যেই জায়গায় থাকি, এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান কম্পিউটার মার্কেটের পাশের বাড়িটাই আমার। সেই মার্কেটের কয়েকশো দোকান আছে, তাদের যে সাধারণ সম্পাদক, তাকে দুদিন আগে কোপানো হয়েছে। লিটারালি 15-20 জন মিলে তাকে কুপিয়েছে। তাকে যিনি হেল্প করতে গেছেন তাকেও কুপিয়েছে। এরকম অবস্থা কিন্তু এলিফ্যান্ট রোডে আমরা আজকে 100 বছর ধরে, আমার নানার বাড়ি এখন 100 বছর ধরে আমরা আছি, এরকম ঘটনা হয়নি কখনো। আপনি দেখেন বাড়িতে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ডাকাতি বেড়েছে, প্রচুর ডাকাতির কথা আমরা শুনি, এটা কিন্তু খুব নিকট অতীতে আমরা শুনি নাই। ছিনতাই অনেক গুণ বেড়েছে।
আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, অন্তর্বর্তীকালীন সরকার সবারই বিএনপিরও এক ধরনের সমর্থন আছে, এর প্রতি বড় ধরনের সমর্থন আছে, সবারই সমর্থন আছে, তারপরেও কেন যুগপৎ আন্দোলনের প্রয়োজনীয়তা আপনারা উপলব্ধি করছেন এই মুহূর্তে?
ডেফিনেটলি এই সরকারটি যখন গঠিত হয়েছে তখন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান খুব স্পষ্ট ভাষায় বলেছেন, এই সরকারটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। এবং আপনি লক্ষ্য করেছেন এই সরকার ক্ষমতা নেবার পরে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবার পরে 5 মাসের অধিক সময় পার হয়েছে, বিএনপি কিন্তু যথেষ্ট ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছে বলেই আমরা মনে করি। ইভেন প্রথম যখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরটি আসে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি ছোট ভিডিও বার্তা দিয়েছিলেন এবং সেখানে তিনি একটি ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেছেন, সকলকে ধৈর্য ধারণের কথা বলেছেন এবং তার এই ছোট্ট বক্তব্যটি বাংলাদেশের সেই সময়ে আরো অনেক রক্তপাত হতে পারার সম্ভাবনাকে থামিয়ে দিয়েছিল বলেই অনেকে বিশ্বাস করে। বিএনপির চেয়ারপারসন এবং অ্যাক্টিং চেয়ারম্যান দুজনেই অত্যন্ত প্রজ্ঞার পরিচয় দিয়েছেন, রাজনৈতিক প্রুডেন্স যেটাকে বলে, পলিটিক্যাল প্রুডেন্স, সেটার পরিচয় তারা দিয়েছেন এবং এক ধরনের ধৈর্য এবং সহনশীলতা আমরা লক্ষ্য করেছি। সেটা কিন্তু 5 মাসে তার কোনো ব্যতিক্রম হয়নি। বাট এখন আমরা লক্ষ্য করছি যে এই সরকার, আপনি দেখেন গতকালকেই বোধহয় হঠাৎ করে একটি সিদ্ধান্ত আসলো যে রাজস্ব আদায় করতে হবে। 42,000 কোটি টাকার একটি ঘাটতি আছে, 5 মাসের রাজস্ব তারা যা ভেবেছিল সেখান থেকে সেটা পূরণের জন্য তারা ফল, গ্যাস, তারপরে মোবাইলে কথা বলা, রেস্টুরেন্টের বিল, বিস্কিট, অর্থাৎ মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আসলে প্রতিদিনকার জীবনে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত তাদের প্রত্যেকের জীবনেই এই জিনিসগুলো প্রতিদিনকার প্রয়োজন, সেই জিনিসগুলোতে হঠাৎ করে ভ্যাট বসানো এবং ভ্যাট বাড়িয়ে দেয়া, যে কারণে বলা হচ্ছে যে 12,000 কোটি টাকা নাকি এই জায়গা থেকে সরকার তুলতে পারবে।
ইন্টারনেট,
আজ থেকে 100 বছর আগে হয়তো তার বাবা দাদা গুলশানে একটা 20 কাঠার, মানে 20 কাঠা মিলে 1 বিঘার একটা প্লট কিনেছিল, সেই প্লটের দাম তো এখন 500 কোটি টাকা, 400 কোটি টাকা। তো সেই 400 কোটি টাকার উপর সে কি ওয়েলথ ট্যাক্সটা দেয়?
রাইট,
দেয় না। সো এই জায়গাগুলোতে ফোকাস করে, এই জায়গাগুলোতে বারবার বলা হয় করের আওতা বাড়ানো হোক, বেশি মানুষের কাছ থেকে কর নেওয়া হোক, করের পরিমাণ বাড়ানোর দরকার নাই, পরোক্ষ করও বাড়ানোর দরকার নাই, প্রত্যক্ষ কর আওতাটা বাড়িয়ে বেশি মানুষের কাছ থেকে যদি কর আদায় করা হতো, কর ব্যবস্থাপনার যদি একটা সুষ্ঠু চালচিত্র থাকতো, তাহলে কিন্তু হঠাৎ করে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াতে হয় না। আজকে আমি দেখছিলাম শফিক ভাই, আমাদের এই সরকারের প্রেস সচিব, উনি বলেছেন যে এটা সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নয়, তাদের উপর তেমন কোনো চাপ পড়বে না। আমি জানি না, সরকারের ওই আসনটা বোধহয় একটু গোলমেলে, ওখানে যেই যায় একই সুরে কথা বলে। এবং হাসিনা বা সরকারকে আমরা বারবার কিন্তু এই ধরনের কথা বলতে শুনেছি, না এটা জনগণের চাপ পড়বে না, এটা তেমন কিছু হবে না, আমি তো অনেক উন্নয়ন করে দিয়েছি, আমি তো বেতন বাড়িয়ে দিয়েছি। কিন্তু উনি বারবার ভুলে যেতেন যে বেতনটা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আসলে বেতনের টাকা কাজেই লাগায় না, ঘুষের টাকা দিয়েই যাদের সংসারের উপরে অনেক খরচ চলে যায়, তাদের বেতন দফায় দফায় বাড়ানোর সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ আসলে কোনো সংযোগ নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার, যার কাছে আসলে আমাদের সকলের প্রত্যাশা অনেক বেশি, তারাও কেমন জানি শেখ হাসিনার ওই স্বরের মতন করেই কথা বলছেন। এবং খুবই সারপ্রাইজিংলি আমি দেখলাম যে জাতীয় নাগরিক কমিটিও কিন্তু একই ঘোষণা দিয়েছে এবং তারা বলেছে যে কর এবং ভ্যাট যেটা হঠাৎ করে বাড়ানো হয়েছে সেটা যেন কমানো হয়, এবং শিল্পে যদি গ্যাস সংযোগ দেয়, আগের সংযোগে যে পরিমাণ খরচ হতো তার দ্বিগুণ খরচ এখন দিতে হবে।
কমানো হয়। যুগপৎ আন্দোলন করা প্রয়োজন নাকি আরো অন্য কোনো কারণ আছে?
অব্যবস্থাপনা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, খুবই নাজুক। আমি যেই জায়গায় থাকি, এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান কম্পিউটার মার্কেটের পাশের বাড়িটাই আমার, সেই মার্কেটের কয়েকশো দোকান আছে, তাদের যে সাধারণ সম্পাদক তাকে দুদিন আগে কোপানো হয়েছে, লিটারালি 15-20 জন মিলে তাকে কুপিয়েছে, তাকে যিনি হেল্প করতে গেছেন তাকেও কুপিয়েছে। এইরকম অবস্থা কিন্তু এলিফ্যান্ট রোডে আমরা আজকে 100 বছর ধরে, আমার নানার বাড়ি এখন 100 বছর ধরে আমরা আছি, এরকম ঘটনা হয়নি কখনো। আপনি দেখেন বাড়িতে বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ডাকাতি বেড়েছে, প্রচুর ডাকাতির কথা আমরা শুনি, এটা কিন্তু খুব নিকট অতীতে আমরা শুনি নাই। ছিনতাই অনেক গুণ বেড়েছে। দেখুন বাংলাদেশে অলরেডি মূল্যস্ফীতি এখন ডাবল ডিজিটে, খাদ্যের 14%।
রাইট,
অর্থনীতিবিদরা বলছেন খাদ্যের মূল্যস্ফীতি 14%। সেখানে যখন আপনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ভ্যাট বসাবেন, তখন মূল্যস্ফীতিটা কোথায় গিয়ে দাঁড়াবে এবং সাধারণ মানুষের অবস্থা কি হবে?
জি,
এবং যখন আপনার অর্থনীতিটা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় নির্বাহ করাই কঠিন হয়, তখন কিন্তু সমাজে নানা ধরনের অস্থিরতা তৈরি হয় এবং সেই অস্থিরতার আলামত আমরা দেখতে পাচ্ছি। আপনি এই সরকারের ফোকাসটা কি আপনি একজন সাংবাদিক হিসেবে বুঝতে পেরেছেন? আমার স্বীকার করতে কোনো দ্বিধা নাই, আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী, আমি সরকারের ফোকাস এখন অ্যাজ অন টুডে আমি বুঝি নাই। এই সরকার আসলে কি করতে চাইছে? এই সরকার কয়েকটা কমিশন করেছে, এই কমিশনগুলো রিপোর্ট দেওয়ার কথা ছিল 31শে ডিসেম্বর, আজকে জানুয়ারি 9 তারিখ, এখন শুনতে পাচ্ছি আজকে 12 তারিখ, সরি জানুয়ারির 12 তারিখ, এখন শুনতে পাচ্ছি 15 তারিখে বোধহয় একটা ডেডলাইন করা হয়েছে, 15 তারিখের মধ্যে রিপোর্ট আসবে।
রাইট,
এখানে আমি দেখেছি নারী কমিশন করা হয়েছে, শ্রমজীবী মানুষদের জন্য কমিশন করা হয়েছে, এখানে আরো নানান ধরনের কমিশন করা হয়েছে। মানে নারীদের বিষয়ে ডেফিনেটলি আমাদের সকলেরই দায় এবং দায়িত্ব আছে, বাট এই সরকারের কাজ কি সেটা? এই প্রশ্নটাতেও একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার মাথায় আসতেই পারে, তাই না?
অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয় তারপরে অনেক জায়গায় শ্রমিকদের অসন্তোষ দেখা,
যদি আপনি মানুষকে পলিটিক্যাল গোল সম্পর্কে একটা স্পষ্ট স্বচ্ছ ধারণা দিতে পারতেন। আমরা জানি না এই সরকার কতদিন আছে। আচ্ছা, আপনি কি জানেন সরকার কতদিন আছে? জানেন না, আমি জানি না। আমি শিওর আমার পাশে যিনি বসে আছেন উনিও জানেন না যে কতদিন পরে একটু নির্বাচন হতে যাচ্ছে।
এক ধরনের ঘোষণা তো প্রধান উপদেষ্টা দিয়েছেন।
সেটাও খুবই আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছে। কেন মনে হয়েছে? Because উনি বলেছেন 25শে ডিসেম্বর, একদিন পার না হতেই ওনার প্রেস সচিব বলেছেন 26শে জুন পর্যন্ত, অর্থাৎ 26 সালের প্রথমার্ধ পর্যন্ত হতে পারে। আবার দেখলাম নির্বাচন কমিশনার বলছেন যে এটা আবহাওয়ার উপরেও নির্ভর করে, মানে তাহলে হয়তো 26শে জুনও না, তাহলে আমাদের 26শে ডিসেম্বর দেখতে হবে। মানে these are all speculations which is not very healthy for politics. That's all what I want to say. যে এই যে প্রত্যেকে তার তার মতো করে ধারণা করছে, আমি ধারণা করছি আবহাওয়ার কথা মাথায় রাখতে হবে 25-এর শেষ, কিন্তু পরের দিন আবার শফিক ভাই বলছে 26-এর প্রথমার্ধ, মানে জুন পর্যন্ত ধরতে হবে, কিন্তু আবহাওয়া ধরলে তো আসলে জুন হবে না, তাহলে কি সেটা ডিসেম্বর? এই যে স্পেকুলেশন, এটা আপনার মাথায় যেমন ঘুরে, আমার মাথায়ও ঘুরে, ব্যবসায়ীদের মাথায়ও ঘুরে। সো এটা যখন ঘুরতে থাকে না, তখন সর্বত্রই এক ধরনের অস্থিরতা তৈরি হয়, because কেউ তার প্ল্যানটা করতে পারে না। এবং প্ল্যানটা যে করতে না পারা, তার একটা বড় দায় হচ্ছে সরকারের প্ল্যান নাই। আমি আজকে কততম বারের মতো বলছি জানি না, বোধহয় হাজারতম বার ছাড়িয়ে গেছে গত 5 মাসে। Short, mid and long term প্ল্যানের কথা আমি বারবার বলেছি। শর্ট টার্মে কি করতে চান, কতদিনের, মিড টার্মে কি করতে চান, কতদিনের, লং টার্মে কি করতে চান, কতদিনে। এখন পর্যন্ত আমরা কোনো ধারণাই পাই নাই, কোনো রকম কোনো আভাসও পাই নাই কি করতে চায় এই সরকার। আমরা কখনো শুনি সংবিধান পুরোটা বাতিল হয়ে যাবে, একদল সেই দাবি তোলে, আবার শুনি তারা প্রোক্লেমেশন, ঘোষণাপত্র প্রস্তুত করেছে, এর সাথে সরকারের কোনো সংযোগ নাই বলে সরকার লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলে। আবার তার মানে 31শে ডিসেম্বর শেষ হতে না হতেই রাত 1টা বাজে আমরা দেখি সরকার বলছে আমরা ফ্যাসিলিটেট করব। প্রথমে বলেছিল আমরা ঘোষণাপত্র দেব, পরে বলছে না আমরা ফ্যাসিলিটেট করবো। অর্থাৎ ওয়ার্ড নিয়ে জার্গলের দরকার নাই, আল্লাহর ওয়াস্তে সহি হন।
জুলাই প্রোক্লেমেশন নিয়ে বিএনপির পক্ষ থেকে আসলে কোনো ধরনের অবজেকশন আছে কিনা, থাকলেই বা কেন সেটা?
না, আমি যতদূর দেখেছি গণমাধ্যমে এবং দলীয় আলোচনায় যেটা আমার কাছে স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি বলেছে গত 15 বছর এবং 1/11-এর 2 বছর, 17 বছর বিএনপির নেতাকর্মীদের অবিশ্বাস্য রকম ত্যাগের উপরে কিন্তু এই অভ্যুত্থানের বেসটা রচিত হয়েছে, ভিত্তিটা রচিত হয়েছে।
এবং অভ্যুত্থানে আপনি যদি নিহতের তালিকা দেখেন, গুলিবিদ্ধ হয়ে যারা শহীদ হয়েছেন শহীদের তালিকা দেখেন, আপনি দেখবেন অলমোস্ট 500+ হচ্ছে বিএনপির নেতাকর্মী। সো প্রত্যেকটা আন্দোলনের কিন্তু একটা পটভূমি আছে। বিএনপি বলেছে সেই পটভূমিটা যেন এই প্রোক্লেমেশনে থাকে, এইটুকুই। তবে একটা বিষয়, আমি একজন খুবই রাজনীতির সঙ্গে যুক্ত খুবই ক্ষুদ্র একজন কর্মী হিসেবে এটুকু বলি, রাজনীতিতে কিন্তু আপনি যদি পরাজিত হন সেটা শো করা বা সেটা যদি সবাই বুঝে যায়, এটা কিন্তু ওই পরাজয়ের চেয়েও বড় পরাজয়। Because আমরা জানি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা একটি রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছেন এবং এটি বিষয়টি খোলামেলা, এটি কিন্তু এখন আর কোনো লুকোছাপার বিষয় না। কিন্তু সেই দলটি যখন আপনি গঠন করবার ঘোষণা দিয়েছেন তখন কিন্তু already you are into politics, আপনি কিন্তু রাজনীতিতে ঢুকে গেছেন।
রাইট।
এবং রাজনীতিতে ঢুকে যাওয়ার পর যখন আপনি খুবই শোরগোল করে বলছেন যে now or never, that is the language that you used before 31st December, এখন অথবা কখনোই নয়, নাও অর নেভার। সো এরকম একটি শোরগোল এবং এরকম একটি হাঁকডাকের পরে যখন রাত 1টা বাজে সেখান থেকে বলা হয় সরকার করবে, যেই সরকার আগের দিন রাত 12টা পর্যন্ত বলেছে যে এটা সরকারের ব্যাপার নয়, এটা প্রাইভেট ইনিশিয়েটিভ, তারপরে ধুম করে সরকার করবে এবং সরকার নিজেও পাজল, সরকার বলছে ফ্যাসিলিটেট করবে, পরের দিন বলছে, মানে এরকম নানান মুখী বয়ান বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে, that clearly shows your defeat.
কিন্তু
তো এই যে আপনি do or die এর এতে চলে যাচ্ছেন, নাও অর নেভার এর মতন শক্ত কথা বলছেন, তখন আপনাকে আসলে ওই স্থিরতাতেই এগোতে হবে যে আপনি ওটা করবেন, ওটা মানে কাম what may, যাই হোক হবে, আমি আমার ওইটা প্রোক্লামেশন আমি দিবই। এটা যদি না হয় তাহলে আপনি এরকম স্ট্রং ল্যাঙ্গুয়েজে যাবেন না। এটা কিন্তু আপনার উপরে মানুষ কিন্তু নির্ভর করতে চায় এমন নেতার প্রতি যার কথা এবং কাজ মিলে যায়, যার উপরে সে ভরসা করতে পারে।
এটা নিয়ে শেষ প্রশ্ন আপু জুলাই প্রোক্লেমেশনে, সেটা হলো যে তারা যে আশঙ্কাটা করে যে পরবর্তীতে তাদের উপর প্রাণনাশের হুমকি আসতে পারে, আমরা এরকম দেখেছি ইতিহাসে যে অনেক সময় যারা একটা অভ্যুত্থান ঘটায়, বিপ্লব ঘটায়, তাদেরকে পরবর্তীতে মানে রাজনীতি থেকে মাইনাস করার জন্য অনেক ধরনের তৎপরতা নেওয়া হয়।
ভালো নয়।
এই যে ঝুঁকি, মানে ঝুঁকি বা আশঙ্কার কথা তারা ভাবছে, এটা কতটুকু আপনার কাছে মনে হয় যে সঠিক এবং সেই কারণে কি প্রোক্লেমেশনটা দেওয়া প্রয়োজন কিনা?
আপনি যখন একটা পা ফেলবেন, আপনি তার প্রোজ অ্যান্ড কনস চিন্তা করে যদি পা না ফেলেন, আপনাকে তো তার কনসিকুয়েন্স ভোগ করতেই হবে। দেখুন, প্রতিটা বিপ্লবের পরেই প্রতি বিপ্লব হয়। অনেক ক্ষেত্রে বিপ্লবীরা তাদের যোগ্য সম্মান পায় না, অনেক ক্ষেত্রে বিপ্লবীরা তাদের জীবনের নিরাপত্তাটুকুও পায় না। সো সেই জায়গাটাতে আমি বলবো যে অনেক বড় সম্ভাবনা নিয়ে কিন্তু এই গণ অভ্যুত্থানের জন্ম হয়েছে, অনেক বড় সম্ভাবনা। এবং বাংলাদেশের 90 to 95% মানুষ একমত হওয়া, একত্র হওয়া, এটা কিন্তু আমাদের আমি জানি না মানে ৭১-এর পরে আর হয়েছে কিনা, এরকম ভাবে হয়নি। আওয়ামী লীগ যদি মানে কোনোদিন ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তাদের জন্য একটি হুমকি তৈরি করতেই পারে, কিন্তু এর বাইরে আর কোনো রাজনৈতিক দল হুএভার মেবি, আমার মনে হয় না যে তাদের প্রাণের হুমকি পাওয়ার মতন কোনো বিষয় ঘটবে। দীর্ঘদিন ছাত্রদলকে ক্যাম্পাসে যাওয়া তো দূরেই থাক, ক্যাম্পাসের আশেপাশে আসতে দেওয়া হয়নি। রাজনৈতিকভাবে এখনো কিন্তু একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখনো কিন্তু ঠিক সেই অর্থে শিক্ষার পরিবেশ বলেন, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বলেন, সেই অর্থে কিন্তু যেটা স্টেবিলিটি বলা হয়, স্থিরতা বলা হয়, সেটা কিন্তু এখনো শতভাগ অর্জিত হয় নাই।